দেশের ব্যান্ড মিউজিক ও আধুনিক গানের বরেণ্য শিল্পী Tapan Chowdhury. ১৯৬০ সালের ৭ জানুয়ারি চট্টগ্রামে জন্মগ্রহণ করেন তিনি। তাঁর বয়স যখন ১৯ বছর, তখন তিনি যোগ দেন বাংলাদেশের লিজেন্ডারি ব্যান্ড সোলসে। এই ব্যান্ডের মন শুধু মন ছুঁয়েছে গানটি তার কণ্ঠেই শ্রোতাপ্রিয়তা পায়। Tapan Chowdhury একটার পর একটা গানে কণ্ঠ দিয়েছেন। তাঁর গাওয়া পলাশ ফুটেছে শিমুল ফুটেছে, তুমি আমার প্রথম সকাল, আকাশের সব তারা ঝরে যাবে, আজ তুমি দূর বহুদূর, মাটির ইঞ্জিন এই দেহটা পইড়া হল কালা, আমি সব কিছু ছাড়তে পারি ইত্যাদি গানগুলো এখনও মানুষের মুখে মুখে। তার কণ্ঠে আধুনিক, ক্লাসিক্যাল, মেলোডি, ফোক সব গানেই তিনি সমান দক্ষতার পরিচয় দিয়েছেন। সোলস ব্যান্ডের সঙ্গে Tapan Chowdhury ২২ বছর গান করেছেন। এরপর একক সঙ্গীতশিল্পী হিসেবে চলচ্চিত্রের লম্বা ক্যারিয়ারে তিনি প্রায় ৩০০ চলচ্চিত্রে গান করেছেন। ৯০ দশকের পর কয়েক বছর তিনি গান করা থেকে বিরত ছিলেন। এরপর ২০১৭ সালে আবার ফিরে এলাম শীর্ষক একটি অ্যালবাম দিয়ে গানে ফিরে আসেন। আজ এই কিংবদন্তির জন্মদিনে তাকে বিনম্র শ্রদ্ধা ভরে স্মরণ করছে এনিগমা পরিবার।